Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইতিমধ্যে রাজ্যে শুরু হয়ে গেছে SIR বা স্যার এর কাজ, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনের কাজ। ভোটারদের নতুন করে এনামুরেশন ফর্ম বিলি চলছে। 4ই ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে এই প্রক্রিয়া। 9ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পরে শুরু হবে তালিকা সংশোধনের কাজ, আর সেই সময় থেকে শুরু হবে হিয়ারিং এবং ভেরিফিকেশন। এই হিয়ারিং এবং ভেরিফিকেশন চলবে 9ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, আর এর ফাইনাল লিস্ট আগামী 7ই ফেব্রুয়ারি বেরোবে। কিন্তু এই শুনানিতে ডাকের তালিকায় কাদের নাম থাকতে পারে কিংবা কারা পেতে পারেন এই ডাক? কমিশনের নিয়ম অনুযায়ী 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, পুরনো তালিকায় যাদের পরিবারের একজনেরও নাম নেই, যে ভোটাররা ভুল তথ্য দিয়েছে, ফর্ম ফিল আপে যাদের গোলমাল রয়েছে, শুধুমাত্র সেসব ভোটাররাই হিয়ারিংয়ে ডাক পেতে পারেন। এক, 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, যদি ইলেকট্রাল রেজিস্ট্রেশন নাম্বার মনে করেন অতিরিক্ত যাচাই করার প্রয়োজন আছে, তবে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের ডেকে পাঠানো হবে এই শুনানিতে। সেখানে কমিশনের নির্ধারিত 11টি নথির মধ্যে যে কোনো একটা বৈধ নথি দেখাতে হবে। দুই, পুরনো তালিকায় যাদের পরিবারের একজনেরও নাম নেই, যে সমস্ত ভোটারের পুরনো তালিকায় পরিবারের একজনেরও নাম নেই, সে সমস্ত পরিবারগুলিকে কমিশন হিয়ারিংয়ে ডাকতে পারে, যাতে তাদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করা যায়। এখান থেকে বলা উচিত যে আধার ছাড়া কমিশনের নির্ধারিত 11টি নথির মধ্যে যে কোনো একটা বৈধ নথি তাদের দেখাতে হবে। তিন, যে ভোটাররা ভুল তথ্য দিয়েছে, কোনো ভোটার যদি ফর্ম ফিল আপের সময় ভুল তথ্য দিয়ে থাকেন আর সেই তথ্য যদি কমিশনের ডাটাবেসের সঙ্গে না মেলে, তাহলে কমিশন শুনানিতে ডেকে পাঠাতে পারেন। চার, ফর্ম ফিল আপে যাদের গোলমাল রয়েছে, কোনো ভোটারের ফর্ম যদি কমিশনের কাছে অস্পষ্ট থাকে তাহলেও সেই ভোটারকেও যাচাইয়ের জন্য ডেকে পাঠানো হতে পারে। কিন্তু যদি হিয়ারিংয়ে ডাক আসে তাহলে ভয় না পেয়ে সমস্ত নির্ধারিত নথি সঙ্গে নিয়ে যেতে হবে। প্রমাণ দিয়ে দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। নিশ্চিত স্যারের চূড়ান্ত তালিকায় আপনার নাম নিশ্চিত হয়ে যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।